হাদীস অনুসারে আসমান ও জমিনের সবকিছু কার জন্য ক্ষমা প্রার্থনা করে? এ তিলাওয়াতকারীর জন্য, বি আলেমদের জন্য, সি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তাকারীদের জন্য, ডি আল্লাহর জিকিরকারীদের জন্য।
জি, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি, আলেমদের জন্য।
বি আলেমদের জন্য। লক করে দেয়া হোক বি আলেমদের জন্য। আপনি যে উত্তরটি দিয়েছেন, বলছেন যে হাদিসে এসছে আসমান জমিনের সবকিছু আলেমদের জন্য প্রার্থনা করে বলে আপনি এটা বলতে চান। আপনি কি এটা কোনো হাদিসে পড়েছেন নাকি আপনার ভেতর থেকে কোনো চিন্তার আলোকে কথাটি বলেছেন?
আমার মনে এসেছে যে যারা ইলম অন্বেষণে থাকে তাদের জন্য পৃথিবীর আসমান জমির পরে সমুদ্রের মৎস্য, অন্যান্য প্রাণীরা তাদের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। যদিও হুবহু হয়তো মিলছে না, তবে মনে হচ্ছে আলেমরা এই কাতার করবেন, এরকম একটা মনে।
আসলে ভাই, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ। জি, আলিমদের জন্যই আসমান জমিনের সবকিছু ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, একজন জ্ঞানী মানুষের কতটা মর্যাদা, কতটা সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। আকাশ এবং জমিনের মাঝে যত সৃষ্টি আছে সকল সৃষ্টি এই আলেমদের জন্য, জ্ঞানীদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেই কাতারে আমাদেরকেও শামিল করুন। আমিন।
আমিন আমিন।